অরুণাবর সব প্ল্যান ভেস্তে দিয়ে শ্যামলীকে বাঁচিয়ে নিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত বাড়িতে ছটফট করতে থাকে আর বলতে থাকে, না না, আমি এখানে বাড়িতে বসে থাকতে পারবো না, আমাকে শ্যামলীকে বাঁচাতেই হবে, শ্যামলীকে খুঁজতে হবে, আমাকে শ্যামলীকে খুঁজতেই হবে। তখনই সূর্য বলতে থাকে, অনি এত রাত করে কোথায় যাবে বল বাবা? সকালবেলা যাব, পুলিশও তো চলে আসবে। তখন অনিকেত বলতে থাকে, না, আমি এখনই সেখানে গিয়ে শ্যামলীকে খুঁজবো। তখনই রোহিণী বলতে থাকে, দা ভাই তুই তো দেখলি, সারাদিনই তো খুঁজলি, কিন্তু ওখানে তো শ্যামলী নেই, তাহলে আর কোথায় খুঁজবি বলতো? তখন অনিকেত বলতে থাকে, দেখ রু, বলছি তো শ্যামলী ওখানেই আছে, যেখানেই হোক শ্যামলী আছে, শ্যামলীকে আমাকে খুঁজে বের করতেই হবে, বুঝতে পেরেছিস? শ্যামলীকে আমি খুঁজে বের করবোই, করবোই আমি। এই বলেই অনিকেত চলে যেতে লাগলে অনন্যা বলতে থাকে, অনিকেত দাঁড়াও, যেও না। তখন অনিকেত কারো কোনো কথা শোনে না, অনিকেত ছুটে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। তখন অনিকেতের পিছু পিছু সবাই মিলে বেরিয়ে যায়। ওদিকে সূর্য বলতে থাকে, শ্যামলী মা তুই কোথায় চলে গেলি, কোথায় চলে গেলি তুই? এই বলে কাঁদতে থাকে সূর্য। তারপরে দেখা যাবে অনিকেত সেই লেটার বক্সের কাছে এসে বলতে থাকে, শ্যামলী আপনি কোথায়, কোথায় শ্যামলী, শ্যামলীকে আমি কোথায় খুঁজবো? তখনই শ্যামলী লেটার বক্সের ভিতর থেকে বলতে থাকে মনে মনে, স্যার আমি এখানে, এখানে আমি, আমাকে তাড়াতাড়ি করে বাঁচিয়ে নিন স্যার, না হলে যে আমাকে ওরা মেরে ফেলবে, আমি একটু পরেই যে মারা যাব, আমাকে বাঁচিয়ে নিন স্যার, বাঁচিয়ে নিন। এই কথা বলেই শ্যামলী চোখ বেয়ে জল পড়তে থাকে। ওইদিকে দেখা যাবে অনিকেত ছটফট করে এদিক থেকে ওদিকে দৌড়াতে থাকে, ওদিক থেকে ওদিকে দৌড়াতে থাকে। তারপরে দেখা যাবে অনিকেত খুঁজতে থাকে, বলতে থাকে, শ্যামলী আপনি কোথায়, কোথায় শ্যামলী? এই বলেই ছটফট করতে থাকে। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার এদিকে একটু তাকান, আমি যে এই লেটার বক্সের ভিতরে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান আপনি। এই বলেই শ্যামলী ভিতরে কান্না করতে থাকে। তারপরে দেখা যাবে অনিকেত হঠাৎ করেই লেটার বক্সের দিকে তাকায়, তাকিয়ে বলতে থাকে, অনন্যা এখানে অনেকগুলো বালু ছিল না আরো, সেই বালিগুলো কোথায় গেল? আসলে এখানে যে কাজ চলছে বিল্ডিং এর, সেটা তো আমি ভুলেই গিয়েছিলাম, শ্যামলী নিশ্চয়ই ওখানে আছে। এই বলেই পুরো বিল্ডিং সবাই মিলে খুঁজতে থাকে, কিন্তু কোথাও শ্যামলীকে পায় না। তখনই প্রিয়া বলতে থাকে, দা ভাই এখানে তো পুরো জায়গায় তুই দেখে নিলি, কোথাও আছে শ্যামলী? কোথাও নেই তো, তাহলে এবার চল অন্তত বাড়িতে। তখন অনিকেত বলতে থাকে, না আমি কোথাও যাব না, শ্যামলীকে আমি এখান থেকে বাঁচিয়ে ফিরে নিয়ে যাবই, না হলে আমি কোথাও যাব না, শ্যামলীকে না পেলে আমি এখান থেকে একটুও নড়বো না, একটুও না। এই বলেই অনিকেত গিয়ে রাস্তায় বসে পড়ে। তখনই অনন্যা রোহিণীকে বলতে থাকে, রোহিণী অনিকেত এখানে আছে, আমিও অনির সঙ্গে থেকে যাচ্ছি, তোমরা বরং চলে যাও। তখনই রোহিণী বলতে থাকে, না না অনন্যা তুমি এখানে থাকবে কেন? তখন প্রিয়া বলতে থাকে, সবাই পাগল হলে হবে বলো তো? তখন মন্দা বলতে থাকে, অনন্যা রাতে মেয়েদের থাকা সেফ নয়, তাই প্লিজ চলো, তোমরা চলো, আমি তোমাদের বাড়িতে দিয়ে আসছি, আমি অনি দাদার সঙ্গে আছি। তখন অনন্যা বলতে থাকে, ঠিক আছে মন্দার, তুমি কিন্তু অনির খবর খেয়াল রাখবে, ঠিক আছে? আর কোনো ক্লু পেলে অবশ্যই আমাদের জানাবে। তখন মন্দার বলতে থাকে, ঠিক আছে। তারপর দেখা যাবে অনিকেতের সাথে বসে পড়ে মন্দার আর বলতে থাকে, অনি দাদা, আপনি তো এখনো কিচ্ছু খাননি, একটু চলুন বাড়ি থেকে খাবার এনে অন্তত আপনাকে খাইয়ে দিই। কিন্তু অনিকেত বলতে থাকে, আমি খাবো না। এই বলে অনিকেত সেখানে বসে পড়ে। তারপরেই বসে বসে কান্না করতে থাকে শ্যামলী শ্যামলী বলে। তখনই মন্দার দেখে খুব কষ্ট পেতে থাকে আর মনে মনে বলতে থাকে, মানুষটা কত কষ্ট পাচ্ছে শ্যামলীর জন্য, শ্যামলী তুই কোথায়? এই বলে মন্দারও কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। মন্দার আর অনিকেত ঘুমিয়ে পড়ে রাস্তায় বসে বসেই। তখন মন্দারের হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আর ওইদিকে দেখা যাবে সেই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিতে থাকে যে কখন ওরা সরবে আর কখন লোকটা লেটার বক্স পুরো বালু দিয়ে ভরে যাবে। তখনই অরুকে ফোন করে সবটা জানালে অরু বলতে থাকে, দেখ ওরা ওখান থেকে সরলেই তারপর সাথে সাথে ওই মেয়েটাকে একদম গলা টিপে হত্যা করে দিবি, বুঝতে পেরেছিস? তখনই লোকটা বলতে থাকে, ঠিক আছে বস, আমি যা বলেছি সেটাই করব। তখনই ওরু বলতে থাকে, ঠিক আছে, তখনই তোকে বলেছিলাম যে মেয়েটাকে শেষ করে দে, তুই শেষ করলি না, এবার যদি শেষ করতে না পারিস না তাহলে দেখবি তোর আমি কি অবস্থা করি। তখনই লোকটা বলতে থাকে, না না স্যার, কিছুতেই বাঁচবে না, কিন্তু ওরা তো এখান থেকে সরছেই না। তখন ওরু বলতে থাকে, যে করে হোক কাজটা তোকে শেষ করতেই হবে। ওইদিকে দেখা যাবে মন্দারের ঘুম ভেঙে গেলে মন্দার বলতে থাকে, যাক অনি দাদা বাবু ঘুমোচ্ছে, আমি বরং ওনার জন্য গিয়ে জল নিয়ে আসি, ওনাকে এখন জাগানোর দরকার নেই। এই বলে মন্দার সেখান থেকে উঠে জল আনতে চলে যায়। ওইদিকে লোকটা সুযোগ বুঝে তাড়াতাড়ি করে এসে লেটার বক্সটা খুলে তারপরে বালু পুরো ভর্তি করে রেখে তারপরে চলে যায় সেখান থেকে। তখনই অনিকেতের ঘুম ভেঙে যায়। অনিকেত ঘুম ভেঙে এদিক ওদিক তাকাতেই তখনই লেটার বক্সটার দিকে চোখ যায় অনিকেতের। তখন অনিকেত বলতে থাকে, কি ব্যাপার, লেটার বক্সের তালাটা এমন নতুন হলো কি করে? তখনই অনিকেত লেটার বক্সের কাছে আসে, এসেই বলতে থাকে, সেদিন যখন কুকুর ডাকছিল তখন তো আমি দেখেছিলাম লেটার বক্সে কোনো তালাই নেই, হঠাৎ করে এত সুন্দর নতুন একটা তালা কোথা থেকে চলে আসলো? এই বলে অনিকেত ভাবতে থাকে। তারপরে অনিকেত লেটার বক্সের ফাঁকা দিয়ে কিছু দেখার চেষ্টা করে। তখনই লেটার বক্সের ভিতরে বালু দেখে অনিকেত বলতে থাকে, এটার মধ্যে শ্যামলী, শ্যামলী এটার মধ্যেই? এই বলে শ্যামলী বলে চিৎকার করে ডাকতে থাকে অনিকেত আর তালাটাকে টানতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেই লোকটা এসে অনিকেতকে একটা কিছু দিয়ে বাড়ি মারলে সাথে সাথে অনিকেত পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। তারপরে দেখা যাবে সেখানে মন্দার চলে আসে। এসেই যখন অনিকেতকে মাটিতে লুটিয়ে পড়তে দেখে তখনই মন্দার চিৎকার করে ওঠে অনি দাদা বলে, আর অনিকেতকে উঠিয়ে বসে আর বলতে থাকে, অনি দাদা কি হলো, কি হলো, কপালটা ফাটলো কি করে? তখনই মন্দার চোখে মুখে জল ছিটাতে থাকে অনিকেতের আর বলতে থাকে, কি হলো, বাড়িতে নিয়ে যেতে হবে, চলুন বাড়িতে যাবেন, এরকম অবস্থা হলো কি করে? তখনই অনিকেতের জ্ঞান ফিরে আসলে অনিকেত মন্দারকে কিছু বলার চেষ্টা করলে মন্দার বলতে থাকে, কি কি বলছেন আপনি, কি? তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী, শ্যামলী, এখানে শ্যামলী। তখনই মন্দার বলতে থাকে, অনেক তো খুঁজলাম, কোথায় শ্যামলী, কোথাও তো দেখছি না। তখনই অনিকেত বলতে থাকে, এই তো এখানে শ্যামলী, এখানেই শ্যামলী আছে, ওই লেটার বক্সের ভিতরে শ্যামলী, তুমি যাও বাড়িতে যাও, সবাইকে খবর দিয়ে নিয়ে আসো। তখনই মন্দার ছুটে যায় বাড়িতে। এদিকে অনিকেত আস্তে আস্তে উঠে লেটার বক্সের কাছে আসে। তারপরে লেটার বক্সটা অনেকবার করে ভাঙার চেষ্টা করে তালাটা, কিন্তু কিছুতেই ভাঙতে পারে না, আবারও পড়ে যায়। তারপরে দেখা যাবে সবাই সেখানে চলে আসে। তখনই অনিকেত লেটার বক্সে তালাটা ভেঙে ফেলে। তখন অনন্যা সহ সবাই মিলে বলতে থাকে, অনি কি করছো, কি করছো এসব? তখন অনিকেত বলতে থাকে, লেটার বক্সের ভিতরেই শ্যামলী আছে, শ্যামলী। তারপরে লেটার বক্সটা খুললেই দেখতে পায় সেখানে অনেক বালু। তখন সূর্য বলতে থাকে, কি ব্যাপার, লেটার বক্সের ভিতরে বালু আসলো কোথা থেকে? তারপরে অনিকেত দু হাত দিয়ে বালু সরাতে থাকে। তখন সবাই মিলে বলতে থাকে, কি করছিস তুই এসব, কি করছিস? কিন্তু অনিকেত কারো কোনো কথাই শোনে না। বালু সরাতে সরাতেই শ্যামলী মাথা দেখতে পায়। তখনই মন্দার বলতে থাকে, ওই তো শ্যামলী। তারপরে অনিকেত সব বালুগুলো সরিয়ে শ্যামলীকে ধরে উপরে উঠায়। তারপরে উঠিয়ে নিচে নামালে দেখতে পায় শ্যামলীর মুখ বাঁধা। মুখটা খুলে শ্যামলী শ্যামলী বলে চিৎকার করতে থাকে আর বলতে থাকে অ্যাম্বুলেন্স। তখনই মন্দার ছুটে যায় অ্যাম্বুলেন্সের জন্য। তারপরে দেখা যাবে শ্যামলীকে হসপিটালে নিয়ে যায় অনিকেত। তখন ডক্টর বলতে থাকে, ওনার তো নিঃশ্বাসও পড়ছে না, পালসও পাচ্ছি না, ওনাকে এখনই আইসিইউতে ভর্তি করো। তারপরে শ্যামলীকে নিয়ে আইসিইউতে ভর্তি করে ডক্টর। এদিকে সবাই অবাক হয়ে যায় আর অনিকেত কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে অরু সবটা শুনে রেগে যায় আর বলতে থাকে, তোকে একটা কাজ দিলাম সেটাও তুই করতে পারলি না। বললাম যে মেয়েটাকে মেরে দে, মেরে দে, আর তুই শেষে কিনা কিছুই করতে পারলি না। ওকে হসপিটালে যখন নিয়ে গেছে ও তো সুস্থ হয়ে যাবে, তোকে এত কিছু করেও কিচ্ছু করতে পারলাম না। তারপরে ফোনটা রেখেই তিশা বলতে থাকে, অরু কেন এত চিন্তা করছো, তুমি কি করে বলছো যে শ্যামলী বেঁচে যাবে? শ্যামলী তো নিঃশ্বাস নাও পড়তে পারে। তখনই অরু বলতে থাকে, ওই মেয়েটাকে যখন হসপিটালে নিয়ে গেছে না, অনিকেত সে ওকে বাঁচিয়ে নিল, আবারও ওকে বাঁচিয়ে নেবে, আমি জানি, আমি জানি। এত বড় একটা প্ল্যান করলাম তাও সাকসেসফুল করতে পারলাম না। তখন তিশা বলে, অরু তুমি মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো, আবার অনেক বড় একটা প্ল্যান করবো, তুমি চিন্তা করবে না। তখন অরু বলতে থাকে, আবার প্ল্যান করবো, তুমি কি বলছো এসব? তখন তিশা বলতে থাকে, হ্যাঁ তুমি না একটু বাইরে থেকে হেঁটে আসো, দেখবে আবার কিছু মাথায় আসবে, এবার না শ্যামলীকে আর বেঁচে ফিরতে দেবো না আমরা। তখনই অরু বাইরে চলে যায়। ওইদিকে তিশা মনে মনে কিছু ভাবতে থাকে। তারপরে অরু রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর বলতে থাকে, রাস্তা দিয়ে হাঁটলে নাকি বড় কোনো প্ল্যান পাবো। এই বলে অরু কাউকে একটা দেখে বলতে থাকে, আমি কি ঠিক দেখছি? তো বন্ধুরা, অরু কি তাহলে আবারও শ্যামলীকে মারার কোনো প্ল্যান করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।